জানেন কোন মিষ্টি খেলে পেট পরিষ্কার হয়? অপশান হচ্ছে রসগোল্লা, আমিরতি, সন্দেশ, জিলিপি। সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি খেলে পেট পরিষ্কার হয়। বলুন তো, রসগোল্লা কোন রাজ্যের বিখ্যাত? অপশান উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ না ঝাড়খণ্ড? সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিমবঙ্গের রসগোল্লা বিখ্যাত। জানেন কোন মাছ খেতে রসগোল্লার মতন মিষ্টি হয়? অপশান স্টোরফিশ, জেলিফিশ, টেবিয়া, নীলতিমি। সঠিক উত্তরটি হচ্ছে টেবিয়া।